জল নিকাশির দাবিতে রাজ্য সড়কে কাঠের গুড়ি ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার জলঙ্গি থানার ফরিদপুর ডিলারের মোড় এলাকায়। অভিযোগ, জল নিকাশির জন্য যে কালভার্ট রয়েছে সেটি স্থানীয় এক বাসিন্দা বন্ধ করে দিয়েছেন, যার কারণে তিনটি পাড়া জলমগ্ন হয়ে পড়ছে। এরই প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে কালভার্টের মুখ খুলে দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে জলঙ্গি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ওরা বলেছে, আমি নিজে কানে শুনেছি। যখন রাস্তা করবে তখন মনে সেগুলো বাঁচবে, আমি নিজে কানে শুনেছি।
জলঙ্গির ফরিদপুর এলাকায় জল নিকাশি ব্যবস্থার জন্য একটি কালভার্ট রয়েছে। অভিযোগ, স্থানীয় এক বাসিন্দা সেই কালভার্টের মুখ বন্ধ করে দিয়েছেন, আর বন্ধ করার কারণে তিনটি পাড়া জলমগ্ন হয়ে পড়ছে, নোংরা জল ঢুকে পড়ছে বাড়িতে। এরই প্রতিবাদে মঙ্গলবার জলঙ্গি থানার ফরিদপুর ডিলারের মোড় এলাকায় রাজ্য সড়কে কাঠের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
কোনো পানির সমস্যা খুবই হয়েছে, একবার দিবে তামাল ইয়ে হয়ে যেতে, পানি আসলে ব্রিজের মুখ খুলতে হবে।
কে বন্ধ করে রেখেছে?
ওই ওই বাড়িওয়ালা সাদা সাদা জোশি শাহাবুদ্দিন আর ওই শালদুল।
বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে কালভার্টের মুখ খুলে দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে জলঙ্গি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
পিডাব্লিউ রোড, এখানে আজ থেকে পঞ্চাশ বছর আগেকার কালভেট আছে। এই কালভেটের তিনটি পাড়ার পানি নেই। এখানে মন্ডলপাড়া, কারিগরপাড়া এবং সাইদুল্লাহের পাড়া। এখানে কালভেটের মুখে যে নয়নজলি ছিল সেই নয়নজলিটা সম দিয়ে কালভেটের মুখ বন্ধ করে দিয়েছে। তার জন্য এই এলাকাতে জল নিষ্কাশন হচ্ছে না, গোটা এলাকা পানিতে পয়মল হয়েছে। এমনকি বাচ্চারাও স্কুলে বেরোতে পারছে না। এই বাড়ির বাচ্চা সেদিন দুবার পড়ে যেতে হয়েছিল। যদি এখানে প্রাণহানি হয়ে যায় এর দায় কে নেবে বলেন তো? আমরা পঞ্চায়েত প্রধানের কাছে গেছি, এরা পঞ্চায়েত প্রধান পক্ষপাতিত্ব টানার জন্য কোনো স্টেপই আসছে না। এখানে একটা মানুষের জীবন নিয়ে খেলা হয়েছে। এখানে আমরা চাইছি যে কালভেটের এখান থেকে ভাইদ্রেপাড়া অবধি, ধনিরামপুর থেকে ভাইদ্রেপাড়া অবধি কোথাও কালভেটের মুখ বন্ধ নয়। আমরা চাইছি এই কালভেটের মুখটাও খোলা হোক, যেভাবে বন্ধ করে রেখেছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.